সুশীলা না কুলমান নাকি হার্কা, কার হাতে নেপালের পরবর্তী নেতৃত্ব? প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর নেতৃত্বশূন্য অবস্থায় পড়েছে নেপাল। ঠিক এ সময়ে সামনে এসেছে তিনটি নাম: সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, বিদ্যুৎ কর্তৃপক্ষের সাবেক প্রধান নির্বাহী কুলমান ঘিসিং এবং ধরানের মেয়র হার্কা সাম্পাং। প্রথমেই সুশীলা কার্কি, নেপালের ইতিহাসে প্রথম নারী বিচারপতি। দুর্নীতির বিরুদ্ধে তার কঠোর অবস্থান তাকে মানুষের আস্থা দিয়েছে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে তার নাম সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। কার্কিকে সৎ, নির্ভীক ও আপোষহীন নেতৃত্ব হিসেবে দেখছেন বিক্ষোভকারীরা। যদিও আন্দোলনকারী গোষ্ঠীর ভেতরেই কার্কিকে নিয়ে রয়েছে ভিন্ন মত। অন্যদিকে কুলমান ঘিসিং বিদ্যুৎ খাতের সংস্কারক, তার হাত ধরেই নেপাল লোডশেডিং মুক্ত হয়েছিল। আন্দোলনকারীরা বলছে ঘিসিং একজন দেশভক্ত এবং সবার প্রিয়। বিদ্যুৎ সংকট মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দেশের ইলেকট্রিসিটি বোর্ডের এই সাবেক প্রধান। দেশকে বের করে এনেছিলেন চরম বিদ্যুৎ বিভ্রাট থেকে। তরুণ প্রজন্ম ও প্রযুক্তিনির্ভর নেতৃত্বের প্রতীক হিসেবে জনপ্রিয় হচ্ছেন তিনি। তৃতীয় নাম ধরানের মেয়র হার্কা সাম্পাং। তিনি ধরানের একজন সমাজকর্মী। স্থানীয় রাজনীতিতে তৃণমূল থেকে উঠে আসা এই নেতা সাম্প্রতিক আন্দোলনে জনতার পাশে থেকে আলোচনায় এসেছেন। রাজনীতির মাঠে জনগণের আস্থা আদায় করতে সক্ষম হয়েছেন তিনি। এর আগে আলোচনায় এসেছিল কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহের নাম। শুরুতে তাকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছিল বিক্ষোভকারীরা, তবে তিনি দায়িত্ব নিতে রাজি হননি। তাহলে প্রশ্ন হচ্ছে, কে হবেন নেপালের পরবর্তী নেতা? সুশীলা কার্কি, যে দৃঢ় ন্যায় বিচারের প্রতীক, কুলমান সিং, আধুনিক উন্নয়নের প্রতিশ্রুতি, নাকি হার্কা সাম্পাং, জনতার কণ্ঠস্বর? সময়ই বলবে নেপালের ভবিষ্যৎ নেতৃত্বের লাগাম কার হাতে যাবে।